আপনাদের সাধ্যের ভিতরে বা বাজেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ইনশাআল্লাহ আজকে দেখতে পাচ্ছেন। পুরো ভিডিওটা দেখবেন, নাহলে মিস হবে। তো ভিডিও শুরুতে আগে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারায় না যায়। আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের জন্য বলে দিই, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটা দেখাই সেটার দাম কিন্তু বলে দিই, আমাদের দোকানের নাম কি, কই দোকান এবং অনলাইনে নিলে কিভাবে আপনি নেবেন সব কিন্তু আমি জানাই। তো পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। কথা না বাড়াই সরাসরি প্রোডাক্টে চলে যাই। দেখাবো আজকে সুতি জয়পুরি কাপড়, যেটার কালার হচ্ছে চারটা, বাসায় ব্যবহার করার জন্য বা বাহিরে ব্যবহার করার জন্য খুব সুন্দর একটা কাপড়। ডিজাইনটা দেখাতে দেখাতে বাকি কথাগুলো বলবো এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর because প্রিন্টটা হচ্ছে চুন্ডি প্রিন্টের। এটা হচ্ছে জামার কাপড়টা, যেমন বড় তেমন হচ্ছে কাপড়টা সুন্দর। এটা হচ্ছে জামার কাপড়ের ফ্রন্ট সাইডটা। সামনে চলে আসো, ডিজাইনটা আগে আপনাদের জন্য দেখাই। গলার নেক প্যাটার্ন থেকে শুরু করে পুরো ডিজাইনটা কেমন থাকবে দেখতে পাচ্ছেন আপনারা। তো আস্তে আস্তে যদি আমি নিচে চলে যাই, আস্তে আস্তে নিচে চলে গেলে আপনারা নিচের প্যানেলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এবং আমি এটার নিচে আরেকটু চলে গেলে এটার হাতার কাপড়ের অংশটা দেখতে পাবেন, ফুল হাতা বানাতে পারবেন। এটার ব্যাক সাইডটা এবার আপনাদের জন্য দেখাই। ব্যাক সাইডটা দেখানোর পরে বাকি কথাগুলো একে একে বলবো। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। লং মেজারমেন্ট, বডি মেজারমেন্টের যদি কথা বলি, লং মেজারমেন্ট থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ অ্যাভারেজ এবং এটা ফ্রি সাইজ বডি, এক কথায় গোল করে বা সুন্নতে ভাবে বানাতে পারবেন। সালোয়ারে থাকবে আড়াই গজের কাপড়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এবার হচ্ছে এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাবো এবং সাথে সাথে আরেকটা কথা বলবো, খুব সুন্দর একটা অফার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে, যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা থাকে অনেক বেশি। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, ওড়নাগুলাও অনেক বড় এবং ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরুতে আগে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে, কিন্তু তার আগে আমাদের দোকানটা কই, নাম কি সব জানে আগে। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটে ঠিক অপোজিট সাইডে আমাদের এই দোকানটা। আর আমি মোহাম্মদ নূর নওয়াজ প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো দেখাই। আর দোকানটা যদি না চিনেন, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, হেল্পলাইন নম্বরে কল করে আমাদের দোকানে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে ফোন কল করে চলে আসবেন আমাদের দোকানে। আর একটা সুন্দর কালার, কথা বলতে বলতে আরেকটা সুন্দর কালার দেখতে পাচ্ছি আমরা। সালোয়ারের কাপড় আর ওড়নার কাপড়টা কালার কন্ট্রাস্ট গুলো অনেক সুন্দর, প্রত্যেকটার অবশ্যই কালার গ্যারান্টি থাকবে। এবং সাথে সাথে আপনাদের জন্য বলবো, চেষ্টা করবেন দোকানে এসে কেনাকাটা করার জন্য। আর দোকানে যদি না আসতেই পারেন, কিভাবে অনলাইনে নিতে হবে সেইটা আপনাদের জন্য আমি জানাচ্ছি। আগে একটু এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখাই, পুরো কম্বিনেশনটা দেখেন। এটা হচ্ছে, এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, আপনাদের সাধ্যের ভিতরে বা বাজেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ইনশাআল্লাহ আজকে দেখতে পাচ্ছেন। পুরো ভিডিওটা দেখবেন, নাহলে মিস হবে। তো আপনাদের জন্য আমি এটার প্রাইসটা আপনাদের বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্স ছয়শো পঞ্চাশ টাকা, মিনিমাম দুইটা নিতে হবে। আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্স ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে ফিক্স ছয়শো পঞ্চাশ টাকা, মিনিমাম দুইটা নিতে হবে, তাহলে আপনারা এই প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো ফেব্রিকটা তখনই ভালো বা মন্দ বুঝতে পারবেন যখন দোকানে আসবেন বা অনলাইনে যদি নেন তাহলে পাওয়ার পরে বুঝতে পারবেন, এর আগে কখনোই বোঝা সম্ভব না। প্রত্যেকটা দোকানদার তার নিজের কাপড়কে ভালোই বলে। সো এইটার হচ্ছে আরেকটা সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে জামার কাপড়। সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা খুলতে খুলতে আবারও প্রাইসটা বলে দেবো। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, মিনিমাম দুইটা নিতে হবে। সেম কালার দুইটা নিতে পারেন, দুই কালারের দুইটা নিতে পারেন। অফার প্রাইসে এই জন্য দেওয়া হয়েছে যাতে করে হচ্ছে আপনাদের নেয়ার ইচ্ছাটা অনেক বেশি থাকে। যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার যেমন সুন্দর তেমন হচ্ছে এইটার ডিজাইনটা, কোনো কালার ফালাতে পারবেন না। ছয়শো পঞ্চাশ টাকা। এবার অনলাইনের নিয়মটা বলে দিই। অনলাইনে যদি নিতেই হয়, পছন্দ যদি হয়ে যায়, তো ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন, পুরোটাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এবং যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ তত কিন্তু বেশি বাড়বে। আরও একটা কথা, যেহেতু আমাদের দোকানটা হোলসেল শপ বা পাইকারি দোকান, যারা পাইকারি নেবেন, ব্যবসার উদ্দেশ্যে যারা নেবেন, তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, কারণ পাইকারি নিয়মটা একেবারেই আলাদা। সো এটা হচ্ছে সর্বশেষ কালারটার ওড়নাটা দেখতে পাচ্ছেন। সো প্রত্যেকটা কালারও যেমন সুন্দর ছিল, প্রাইসটাও তেমন ছিল, ছয়শো পঞ্চাশ টাকা। ধন্যবাদ।